সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া সর্বশেষ তথ্য আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ 18 সেপ্টেম্বর রাত 9টা বাজে যদি আমরা ইউরোপিয়ান উপগ্রহ চিত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর এবং রাজশাহীর আকাশে কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। সেখান থেকে কোথাও কোথাও দমকা হাওয়া এবং ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল, কক্সবাজার, চট্টগ্রামের আকাশ পরিষ্কার রয়েছে, তেমন একটা মেঘমালা দেখা যাচ্ছে না আকাশে। আমরা যদি শুক্রবার ভোর 4টা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের পুরোটাতে, অর্থাৎ মহাদেবপুর থেকে সিংড়া সিংড়া হয়ে সিরাজগঞ্জ এবং সর্ষেবাড়িয়া, নগরপুরের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ আকাশে কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে, সেখান থেকে কোথাও কোথাও দমকা হাওয়া বইতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো আশঙ্কা নেই। এর সাথে আমরা যদি শুক্রবার সকাল 10টা নাগাদ একটু দেখি, আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগ এবং ঢাকার কোথাও কোথাও আকাশে মেঘমালা দেখা যাবে, সেখান থেকে ঝিরিঝিরি বৃষ্টি এবং দমকা হাওয়া বইতে পারে, তো ভারী বৃষ্টিপাতের কোনো আশঙ্কা নেই। শুক্রবার সন্ধ্যা 6টা নাগাদ রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সহ বাংলাদেশের সব জেলায় আকাশে কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো আশঙ্কা দেখছি না। এর সাথে আমরা যদি শনিবার আবহাওয়াটা একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগীয় অঞ্চলের কোথাও কোথাও আকাশে মেঘমালা দেখা যাবে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেটের আকাশও মেঘমালা দেখা যাবে, সেখান থেকে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা, চট্টগ্রাম, খুলনার আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা নেই। এর সাথে যদি আমরা বিকাল 2টা থেকে 3টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের খুলনা বিভাগের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, এছাড়া খাগড়াছড়ি, কক্সবাজার, মহেশখালীর আকাশে কিছুটা মেঘাচ্ছন্ন দেখাতে পাচ্ছি, সেখান থেকে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেটের রংপুর আকাশ পরিষ্কার থাকবে, সেখানে বৃষ্টিপাতের কোনো আশঙ্কা নেই শনিবার বিকেল 3টা নাগাদ। আমরা যদি শনিবার বিকাল রাত 9টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো রংপুর, রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম, খুলনা, সিলেট সহ বাংলাদেশের প্রায় সব জায়গাতে আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাপমাত্রা থাকবে একটি সহনীয় পর্যায়ে। এছাড়া যদি আমরা রবিবার দিকে তাকাই, রবিবারে যদি আমরা ভোর 7টা অর্থাৎ সকাল 7টা নাগাদ দেখি তাহলে রংপুর বিভাগ ছাড়া রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কোথাও কোথাও আকাশে মেঘাচ্ছন্ন দেখা যাবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ঢাকার আকাশও কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কক্সবাজার আকাশ পরিষ্কার থাকবে, তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা নেই।
এর সাথে আমরা যদি রবিবার বিকাল 3টা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর বিভাগ, রাজশাহী এবং ঢাকা বিভাগের চট্টগ্রাম সহ খুলনা বিভাগের কোথাও কোথাও আকাশ কিছুটা আংশিক মেঘলা থাকতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো আশঙ্কা নেই। সে সাথে যদি আমরা রাত 9টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে রংপুর বিভাগীয় অঞ্চলে কোথাও কোথাও আকাশে মেঘমালা দেখা যাবে। রাজশাহী, ময়মনসিংহ, ঢাকার কোথাও এবং সিলেট হয়ে কুমিল্লা এবং চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা কোথাও কোথাও আকাশে রাত 9টার আগে মেঘমালা দেখা যেতে পারে। তবে বৃষ্টিপাত হলে শুধুমাত্র সিলেটের বিভাগীয় অঞ্চলের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কোথাও নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া পূর্বাভাস। যে যেখানে আছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।